যে উপাদানের মাধ্যমে আপনি আপনার 100 বছরের ক্যালসিয়ামের অভাব দূর করতে পারবেন। বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র ঘরে পাওয়া এই উপাদানটি আপনাকে 7 দিন গ্রহণ করতে হবে। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পরিপোষক। ক্যালসিয়াম এতটাই গুরুত্বপূর্ণ যে এটি যদি পর্যাপ্ত পরিমাণে শরীরে থাকে তবেই স্নায়ুর মাধ্যমে ঠিকমতো বার্তা প্রেরণ চলে, হরমোনের ক্ষরণ, রক্তবাহিকা ও পেশি সংকোচন সম্প্রচারের কাজও ঠিকমতো চলে এই ক্যালসিয়ামের কারণে। আমাদের হাড়ের গঠন, দাঁতের গঠন, এই সব কিছু হয় ক্যালসিয়ামের জন্য। ক্যালসিয়ামের অভাব হলে হাড় পাতলা হয়ে যায়, বাচ্চাদের ক্ষেত্রে হাড় দুর্বল হয়ে রিকেটস রোগ হয়ে যায়। এর ফলে একসময় পঙ্গু পর্যন্ত হয়ে যায় শিশুরা। আর হাড়ের ঘনত্ব অত্যন্ত পরিমাণ কমে গেলে অস্টিওপরোসিস বা হাড় ফুটো হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর রোগ হয়। ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য আজকে এমন একটি উপাদানের নাম বলবো যে উপাদানের মাধ্যমে আপনি আপনার 100 বছরের ক্যালসিয়ামের অভাব দূর করতে পারেন। প্রিয় দর্শক, উপাদানটি হলো সাদা তিল। ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য সাদা তিলের চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। কালো তিলের চেয়ে সাদা তিলের উপকারিতা বেশি, এ কথা আয়ুর্বেদ শাস্ত্রেও বলা আছে। এমনকি তিল থেকে যে তেল তৈরি হয় সেটা দিয়েও আপনি আপনার হাড়, জয়েন্টের ব্যথা, হাড়ের ভেতরের খচখচ করা এবং হাঁটতে গেলে বিভিন্ন সমস্যা তৈরি হওয়া ইত্যাদি সমস্যার সমাধান করতে পারবেন। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণ জিঙ্ক, ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় মজবুত করে এবং অস্টিওপরোসিস এর সম্ভাবনা একেবারে দূর করে দেয়। এই সাদা তিল যদি আপনি সেবন করতে পারেন তাহলে কখনো আপনার হাড় জয়েন্টে ব্যথা হবে না। এছাড়া হাঁটতে গেলে অথবা বসতে গেলে আপনার কখনো সমস্যা হবে না। এমনকি 80 থেকে 85 বছর বয়সেও সিঁড়ি ভেঙে আপনি অনেক দূর পর্যন্ত চলে যেতে পারবেন। এমনকি আপনি 90 বছর বয়সেও 20 বছরের তরুণের মতো সকালবেলা জগিং করতে পারবেন। এজন্য শুধুমাত্র 7 দিন আপনাকে সাদা তিল সেবন করতে হবে। সাদা তিল কেবল যে আপনার হাড় জয়েন্টের ব্যথা দূর করে এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে তা কিন্তু নয়, রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণেও এর ভূমিকা অপরিসীম। চলুন জেনে নেই কিভাবে এই সাদা তিল আপনাকে খেতে হবে। তিল খাওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। প্রতিদিন সকালে মাত্র 1 চামচ করে টানা 7 দিন তিল চিবিয়ে খাবেন। এরপর 1 গ্লাস কুসুম গরম পানি পান করুন। সেক্ষেত্রে তিল ভাজার কোনো প্রয়োজন নেই। সাধারণত আপনি বাজারে গেলে খোসা ছাড়ানো সাদা তিল পেয়ে যাবেন। তো মনে রাখবেন, তিলটা যেন বিশুদ্ধ হয়, জীবাণু ময়লা আবর্জনাযুক্ত তিল খাবেন না। টানা 7 দিন আপনি বিশুদ্ধ তিল চিবিয়ে খাবেন, কিন্তু 1 চামচের বেশি খাবেন না। কেননা 1 চামচ তিলে 88 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটাই আপনার জন্য অতিরিক্ত হয়ে যায়। শরীরে আবার বেশি ক্যালসিয়াম জমা হলে তা আপনার জন্য ভিন্ন বিড়ম্বনার সৃষ্টি করবে। তাই 1 চামচের বেশি কখনোই খাবেন না। এক্ষেত্রে প্রচলিত আছে গর্ভকালীন কয়েক মাসে তিল বা তিলের তেল জাতীয় খাবার খেলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময় তিল জাতীয় খাবার থেকে বিরত থাকুন।
এছাড়াও অনেকের তিল বা তিল থেকে তৈরি তেল খাওয়ার ফলে ত্বক লাল বর্ণ ধারণ করে, অ্যালার্জি সমস্যা সৃষ্টি হয়। মনে রাখবেন, এমন সমস্যা তৈরি হলে আপনাকে তিলের পরিমাণ খুব কমিয়ে খেতে হবে। গবেষকদের মতে তিলে প্রচুর পরিমাণ ল্যাক্সেটিভ আছে। আপনি যদি নিয়মিত সাদা তিল খেতেই থাকেন তাহলে আপনার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা বলি শুধুমাত্র 7 দিন খাবেন। যদি আপনার সমস্যা মিটে যায় তাহলে আপনি 1 মাস পর আবার 7 দিন গ্রহণ করতে পারেন, কিন্তু কখনোই 7 দিনের বেশি টানা খেতে যাবেন না। কেননা এটা যদি আপনার শরীরে অ্যালার্জি সৃষ্টি করে, সেই অ্যালার্জি কিন্তু আপনার ভিন্ন জটিলতা তৈরি করতে পারে। মনে রাখবেন, তিলে প্রচুর পরিমাণে সোডিয়াম আছে। 100 গ্রাম তিলে 11 মিলিগ্রাম সোডিয়াম থাকে। অতিরিক্ত তিল খাওয়ার ফলে রক্তনালীর মধ্যে পানির প্রবাহ বেড়ে যায়, ফলে হঠাৎ করে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। তাই মনে রাখবেন, তিল খাওয়ার সময় আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আধা চামচ, সর্বোচ্চ 1 চামচের বেশি তিল খাওয়া যাবে না এবং টানা 7 দিনের বেশি খাবেন না। এবং এই টানা 7 দিন খাওয়ার পথেও যদি আপনার মনে হয় আপনার শরীরে অতিরিক্ত অ্যালার্জি বেড়ে গেছে, তাহলে আপনাকে তিল খাওয়া বন্ধ করে দিতে হবে।